আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। সংযুক্ত আরব আমিরার ভিসা চালু নিয়ে একটা দারুণ সুখবর দেব এবং বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে কি কি ভিসা চালু আছে, আউটসাইড বা ইনসাইড কি কি ভিসা চালু আছে, মোট কথা এই একটা ভিডিওতে সংযুক্ত আরব আমিরার ভিসার সকল প্রকারের তথ্য জানতে পারবেন। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য জানার জন্য। এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। প্রথমে ক্লিয়ার করে দিই সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে কি কি ভিসা চালু আছে। যদি বলি ইনসাইড, তাহলে সকল প্রকারের ভিসা এখন বর্তমানে চালু আছে, শুধুমাত্র দুবাইতে। বাকি জায়গাগুলোতে কিছু কিছু ভিসা চালু আছে, সকল ক্যাটাগরির ভিসা চালু নাই। দুবাইতে আপনি কোম্পানি বলেন, অন্য অন্য ভিসা, সকল ভিসা এখন বর্তমানে চালু আছে। আর যদি বলেন আউটসাইড কি কি ভিসা চালু আছে, মানে বাংলাদেশ থেকে এখন বর্তমানে কি কি ভিসা দিয়ে আসা যাবে বা কি কি ভিসা চালু আছে। বাংলাদেশ থেকে যদি বর্তমানে আসতে হয়, যদি বলেন ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা, যেটা বলেন না কেন, এখন বন্ধ। যদি বলেন ভিজিট ভিসা বন্ধ, ফ্যামিলি ভিসা বন্ধ। দুইটা ভিসা চালু আছে, একটা হলো অরিজিনাল ট্যুরিজম visit visa, আর একটা হলো হাই প্রফেশনের ভিসা। এই দুইটা ছাড়া বাকি কোনো ভিসা দিয়ে বর্তমানে বাংলাদেশ থেকে আসা যাইতেছে না। এবার আসি বাংলাদেশিদের ভিসা চালু নিয়ে সংযুক্ত আরব আমিরার সঠিক নিউজ নিয়ে। আপনারা বহুদিন ধরে অপেক্ষা ছিলেন বাংলাদেশিদের ভিসা সংযুক্ত আরব আমিরাতে কবে খুলবে। আপনারা বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতেছেন ভিসা চালু হয়ে যাবে বা চালু হয়ে গেছে, এক একজনে এক এক ধরনের নিউজ দিতেছে, এগুলো আপনারা দেখতেছেন। আসলে কোনোটাই কার্যকারণ হয় নাই। তবে কালকে যে সঠিক নিউজটা পেলাম সেটা হলো সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত একটি কমিউনিটি মিটিংয়ে বাংলাদেশের রাষ্ট্রদূত একটা সুখবর দিল ভিসা চালু নিয়ে। সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হয়ে যাবে এবং একটা সময় নিয়েছে। সময়টা হলো 2025 সালের জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসের এই মাঝামাঝি যে কোনো এক টাইমে সংযুক্ত আরব আমিরার ভিসা চালু হয়ে যাবে। এবং উনি বলেছে লেবার ভিসা সহ অন্য অন্য ক্যাটাগরির সকল ভিসা চালু হয়ে যাবে। তো আমরা আশা রাখতে পারি বাংলাদেশিদের ভিসা আগের মতো সবকিছু শীতল হয়ে যাবে বা চালু হয়ে যাবে। তবে এটা ওনার মুখের কথা, এখন বাস্তবতা বোঝা যাবে ভিসা কখন থেকে চালু হয়, কি জানুয়ারি মাস থেকে হয়ে যায় না ফেব্রুয়ারিতে, নাকি আরো আগে হয়ে যায় না আরো দেরি হয়, বলা যায় না। মেইন সমস্যা হলো ভিসা যে চালু হবে এটা পুরো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে, এই সুযোগটা অনেকে কাজে লাগাবে।
যখন ভিসা চালু হয় তখন আপনারা লেনদেন করবেন, অগ্রিম লেনদেন করবেন না। কারণ এই জিনিসটা যখন ছড়িয়ে গেছে, অনেক দালাল আছে, তারা এই সুযোগটা কাজে লাগাবে। আপনারা সতর্ক থাকবেন। অলরেডি আমি কিছু ভিডিওতে দেখতেছি তারা বলতেছে ভিসা খুলে গেছে, জানুয়ারি থেকে ভিসা বের হয়ে যাবে। তবে ডিক্লেয়ার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ভিসা চালু হয় নাই, কিন্তু তারা বলতেছে ভিসা চালু হয়ে গেছে। তো চালু হয়ে গেছে মানে আপনাদেরকে বলবে চালু হয়ে গেছে, তাহলে আপনারা টাকা পয়সা দেবেন। তো ওই জন্য আপনাদেরকে আমি সতর্ক করলাম। বাকিটা ভালো মন্দ আপনারা অবশ্য বুঝেন। একটা জিনিস মনে রাখবেন, টাকা, পাওয়ার অফ মানি, যার কাছে যা তার কথা বলে। টাকা একবার অন্যের হাতে যাওয়াটা, নিজের হাতে ব্যাক করাটা অনেক টফ ব্যাপার। বর্তমান পরিস্থিতিতে টাকা অনেক সমস্যা। আমি আপনাদেরকে এগুলো বলি যে যারা এই লাইনে আছে তারা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে, যাই হোক আমি তাদের এসব কমেন্টে পরোয়া করি না। আমি আপনাদের জন্য ভিডিও বানাই এবং চেষ্টা করি আপনাদেরকে সঠিক নিউজটা দেওয়ার জন্য। আর যদি ভিসা চালু হয়ে যায় ইনশাল্লাহ চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। আমার গত দুই ভিডিওতে একটা ভাইয়ে কমেন্ট করেছে দুনো ভিডিওতে যে 6 মাস আগে টাকা দিয়েছে, এখন পর্যন্ত ভিসা দিতেছে না। এগুলো শুনলে আসলে আফসোস লাগে। একদিকে তার টাকাগুলো ফেঁসে রয়েছে, আরেকদিকে সে আসতে পারতেছে না, দুনো দিকে সমস্যা। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিও ভালো লাগে like, comment, subscribe করে দ্বিতীয় ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।